নমস্কার বন্ধুরা, চন্দনার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মিষ্টি কুমড়ো আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা রেসিপি দেখাবো। এই দেখুন, মিষ্টি কুমড়োগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আর এখানে একটা বড় আলু কেটে নিয়েছি এইভাবে, আর আছে চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি একটু টমেটো বেটে নিয়েছি, আর আছে আদা বাটা, আর এখানে গোবিন্দভোগ চালটা আমি দশ মিনিট মতন ভিজিয়ে নিয়েছি। কড়াইটা গরম করে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এবারে মিষ্টি কুমড়োগুলো ভেজে নেব। দেখুন, কুমড়োগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিলাম, নিয়ে আমি এবার তুলে নিচ্ছি। আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর দিলাম তেজপাতা আর কাঁচা লঙ্কা। দিয়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। টমেটো বাটাটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এবার ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি।
আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম, স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দিয়ে আমি ভেজে রাখা মিষ্টি কুমড়োটা দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম একটু ঘি। আপনারা চাইলে চিনি ব্যবহার করবেন, আমি তো তরকারিতে চিনি ব্যবহার করি না, ওই জন্য আমি দিলাম না। দেখুন আমার তরকারিটি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব।
বন্ধুরা, এই রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।